আজকের মজার গল্প দানবীর গোপাল। একদিন সকাল সকাল রাজামশাই আর মন্ত্রীমশাই মিলে শরীরচর্চা করবার জন্য পথের মধ্যে বেরিয়েছিলেন। সকালবেলা শরীরচর্চা করার সময় একবার মন্ত্রীমশাই করে তো একবার রাজামশাই করে। মন্ত্রীমশাই তো বারবার করে লাফিয়ে লাফিয়ে ডিগবাজি খেতে থাকে। রাজামশাই করতে গিয়ে রাজামশাই আছাড় খেয়ে পড়ে যায়। বলে, উফ মন্ত্রী, তুমি যে কি ধরনের ব্যায়াম করছো, আমি তো পারছি না। মন্ত্রীমশাই বলে, দেখবেন তো আমার চেহারাটা, আমার মতো হতে গেলে তাহলে আপনাকে অনেক কসরত করতে হবে। এমন সময় ওই রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছিল, মুখে উচ্চারণ করতে করতে আছে, জয় দানবীর গোপালের জয়, জয় দানবীর গোপালের জয়। রাজামশাই বলে, কি ব্যাপার, দানবীর গোপালের জয় মানে কার কথা বলছে মন্ত্রী? মন্ত্রীমশাই বলে, দেখুন দেখুন রাজামশাই, এই রাজ্যের রাজা আপনি হয়েও গোপালের প্রশংসা করছে, নাকি আবার দানবীর? রাজামশাই বলে, এ কি কথা? মন্ত্রীমশাই বলে, দাঁড়ান, আমি একবার লোকটাকে গিয়ে ভালো করে জিজ্ঞেস করে আসি। মন্ত্রীমশাই গিয়ে লোকটাকে জিজ্ঞেস করতে বলে, কেন গোপালের কথা বলছি, যে সমস্ত রকমের বিপদে আপদে আমাদের সাহায্য করে, তার কথাই তো বলবো, তাই না বলুন? অমনি বলেই লোকটা চলে যায়। মন্ত্রীমশাই এসে রাজামশাইকে সবটাই খুলে বলে। রাজামশাই বলে, তাই না কি, এত বড় সাহস গোপালের! এই রাজ্যে রাজা আমি, আমার নাম কেউ মুখে উচ্চারণ করে না, অথচ ওর নাম মুখে উচ্চারণ করছে। না, এর তো একটা কোনো উপায় বের করতে হবে। মন্ত্রীমশাই শিখিয়ে দেয় কি কি করতে হবে না করতে হবে। সেই কথা মতো পরের দিন রাজসভা শুরু হতেই গোপাল রাজসভায় যেতে রাজামশাই আর মন্ত্রীমশাই দুজনে গোপালের প্রশংসা করতে থাকে। এই কথা শুনে গোপাল মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, আমাকে নিয়ে সকলে এত প্রশংসা করছে কেন? মন্ত্রীমশাই বলে, গোপাল তো আমাদের এই রাজসভার একদম সূর্য বলতে গেলে। এদিকে রাজামশাই বলে, কি দানবীর গোপাল, তুমি কেমন আছো? গোপাল তখন বলে, কি ব্যাপার, তখন থেকে আমাকে দানবীর বলে যাচ্ছে, আমার প্রশংসা করে যাচ্ছে। ওইদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই, গোপাল দানবীর হয়েছে এমনি না, নিশ্চিত কোনো স্বার্থ রয়েছে। রাজামশাই বলে, না না মন্ত্রী, কোনো স্বার্থ নয়, আমার গোপালের বিরুদ্ধে তুমি কিছু বলতে পারবে না, তুমি তাহলে এই রাজ্য থেকে বেরিয়ে যাও কিন্তু। এইরূপ বলে মন্ত্রীমশাইকে ধমকাতে থাকে। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি চলে যায়। পরের দিন রাজামশাই ছদ্মবেশ ধারণ করে সাধুর মতো রূপ ধারণ করে গোপালের বাড়ির সামনে যায়। গোপালের বাড়ির সামনে গিয়ে বলে, বাবা বাবা আমায় একটু থাকতে দিবি বাবা, আমি হিমালয় থেকে এসছি রে বাবা। এই কথা শুনে গোপাল বেরিয়ে এসে বলে, আপনি কে মশাই? বলে, আমি ওই স্বয়ং হিমালয় থেকে এক সাধু বাবা রে, তুই আমাকে একটু থাকতে দিবি, আশ্রয় দিবি? গোপালের গিন্নি ছুটে এসে বলে, ওই হিমালয় থেকে সাধু বাবা এসছে, ওনার জন্য বাইরে থাকার ব্যবস্থা করো। তারপর বেচারা গোপাল বাঁশ খড় সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসে তারপর একটা ঘর বানিয়ে দেয়। ওদিকে সভাকবির সাথে দেখা হতেই সভাকবি বলে, গোপাল জানো, সেদিনকে রাজসভায় তোমাকে যখন রাজামশাই মন্ত্রীমশাই এই সমস্ত কথাগুলো বলছিল, তখন দুজনে দুজনে চোখ মেরে মেরে কথা বলছিল। আমার মনে হয় দুজনে ষড়যন্ত্র করে কিছু করছে। বলে, হ্যাঁ আমিও তো তাই ভাবছি, কিন্তু একজন সাধু বাবা এসছেন, ওনার কথাবার্তা কেমন রাজামশাইয়ের মন্ত্রীমশাইয়ের মতো, উনিও আমাকে বলছেন দানবীর গোপাল তুই, তোর নাম চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, তোকে তো আমি একটু দেখতে চেয়েছিলাম, তাই আমি এখানে এসেছি। তারপর ওই সাধু বাবার কাছে যেতেই সাধু বাবাকে গোপালের গিন্নি ভালো করে আদর যত্ন করে খেতে দেয়। তারপর গোপাল মনে মনে চিন্তা করে, না আমায় তো জানতে হবে ইনি সত্যি সত্যি সাধু বাবা না বহুরূপী, আমাকে তো বুঝতে হবে উনি কে। তারপর খাওয়া দাওয়া শেষ হতেই গোপাল মুখ ধোয়ার জন্য অনেক দূরে নিয়ে যায়। বলে, কী রে কত দূরে নিয়ে যাবি, আমি তো হাঁটতে পারছি না। বলে, আসলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে মুখ ধোয়া ওই ঘরের গিন্নিরা ঘরেই করে আর আমরা বাইরে গিয়ে করি। অনেক দূর থেকে মুখ টুক ধুয়ে নিয়ে চলে আসে। পরের দিন সকালবেলা বলে, চলুন চলুন আপনি আমার সাথে একটু হেঁটে আসবেন চলুন। পরের দিন সকালবেলাও হাঁটতে হাঁটতে অনেকটা পথ নিয়ে যায়, তারপর কাদা রাস্তা দিয়ে নিয়ে যায়। বলে, এমা আপনার পাটা তো পুরো কাদা হয়ে গেল, চলুন চলুন পাগুলো ধুয়ে নেবেন। পুকুরের জলে বসতেই রাজামশাই অর্ধেক পা সাদা অর্ধেক পা কালো বেরিয়ে যায়। বলে, এ কি আপনার পায়ে দুটো রকমের রং কেন? ওই দেখে রাজামশাই বলে, না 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 না, অমনি বলে পাটা সরিয়ে নেয়। গোপাল বলে, কী ব্যাপার হলো, না আমার তো মনে ঠিক সন্দেহ হচ্ছে মনে হচ্ছে। তারপর আর রাত্রিবেলা বলে, আমি আপনার পাটা টিপে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, অনেকটা পথ হেঁটেছেন তো। তারপর গোপাল ওই পা টিপতে গিয়েও যখন দেখে যে হ্যাঁ দুটো কালার দুটো রং রয়েছে, নিশ্চয়ই এটা অন্য কেউ। তারপরের দিন গোপাল ওই সাধু বাবাকে বলে, আচ্ছা সাধু বাবা, আমি তো দানবীর, আমাকে তো অনেক দান ধ্যান করতে হয়, তাই কিছুটা ক্রোশ দূরে আমি গরিব দুঃখীদের দান করতে যাব, আপনিও আমার সাথে যাবেন কেমন? বলে, আবার তোর সাথে যেতে হবে? ওই দিন তো পায়ের খড়মটাও তো ভেসে চলে গেল, আর খালি পায়ে কতটা পথ হেঁটে যেতে হবে বল? বলে, ওই সামান্যটুকু আর কি। বলে ওই সাধু বাবার বেশ ধারণ করা রাজামশাইকে নিয়ে অনেকটা পথ হাঁটতে থাকে। বলে, আমি আর পারছি না রে, আমি আর চলতে পারছি না। ওদিকে গোপাল গুলটে পুঁটি ন্যাপলাদের শিখিয়ে রেখেছিল, গাছের তলায় একটা পাথর ফেলা ছিল, ওই পাথরগুলোতে গরম জল করে এমন ঢেলে রাখতে যাতে ওই পাথরে বসলেই ঝাঁকা খায়। গোপাল রাজামশাইকে নিয়ে গিয়ে বলে, অনেকটা পথ হেঁটেছেন তো ক্লান্ত হয়ে পড়েছেন, এই পাথরের উপরে একটু বসে পড়ুন। অমনি বসে পড়ার সঙ্গে সঙ্গে বলে, এ বাবা রে, মা রে, তো কি গরম রে, আমি তো মরে যাবো রে বাবা। অমনি বলে ওখান থেকে লাফিয়ে এক ছুট্টে ওখান থেকে পালিয়ে যায়। গোপাল বলে, এই পালালো সাধু বাবা পালালো। বলে, গুলটে পুঁটি ন্যাপলারা ভালো কাজ করেছিস, সাধু বাবা বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। পরের দিন রাজসভা শুরু হতেই গোপাল যখন দেখে যে রাজামশাই তখনও পর্যন্ত রাজসভায় আসেনি, গোপাল মনে মনে চিন্তা করে, নিশ্চিত এটা রাজামশাইয়ের কাণ্ড কারখানা ছিল, কারণ সভাকবি যা বলল আর যা দেখলুম, আর আজকেও রাজামশাই রাজসভায় আসেনি, এটা দেখেই মনে হচ্ছে রাজসভারই কাজ। তারপর রাজসভায় যখন রাজামশাই আসেন, ওই পায়ে হাঁটতেই পারছেন না, কোনো রকম কষ্ট নষ্ট করে আসে। গোপাল বলে, কি ব্যাপার রাজামশাই, আপনার কি পায়ে ব্যথা? রাজামশাই বলে, না না, কই গোপাল, পায়ে ব্যথা না তো। গোপাল বলে, রাজামশাই আপনাকে একটু প্রণাম করি। ওইরূপ বলতে গিয়ে পায়ের জুতো খুলে যখন দেখে রাজামশাইয়ের পা রক্তে লাল দাগ দাগ, ব্যথা ভর্তি। বলে, এ কি রাজামশাই, আপনি কি ভাবছেন আমি কিছু বুঝতে পারিনি? আপনি গেছিলেন আমাকে পরীক্ষা করে দেখার জন্য আমি সত্যি দানবীর কিনা, আর আপনি ধরা পড়ে গেছেন রাজামশাই, আমি সব বুঝতে পেরেছি। বলে, না কই না তো গোপাল। বলে, রাজামশাই আমার কাছে লুকোলে হবে, সবটাই তো বুঝতে পারছি রাজামশাই। রাজামশাই বলে, গোপাল, ব্যাটা মন্ত্রীর পাল্লায় পড়ে আমাকে এইরূপ কাজ করতে হয়েছিল গোপাল, আমাকে ক্ষমা করে দিও গোপাল, তুমি সত্যি দানবীর। বলে সকলে গোপালের প্রশংসা করতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।